হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো fulltusi vlogs-এ নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক ভালোবাসা আর অনেক welcome. তো এখন আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর হ্যাঁ, সবার প্রথমে বলে নিই, আমাদের বাড়িতে যারা এসেছিলো বেড়াতে তারা কালকে সকাল দশটা নয়, 11টা সাড়ে 11টার দিকেই তারা চলে গেছে। আর বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে সত্যি কথা। মানে এই 5-6 দিন আমাদের বাড়িতে ছিল, মানে বুঝতেই পারিনি কখন সময়টা কেটে গেছে। 5-6 দিন কী করে কাটলো সেটাই বুঝতে পারিনি। আসলে কি হয়, লোকজনের মধ্যে থাকলে না বেশ ভালোই লাগে, কখন যে সময়গুলো কেটে যায় বোঝাই যায় না। আর এইদিকে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা থেকে ওই যে বললাম ভিডিওটা স্টার্ট করেছি, আমি স্নান ধ্যান করে এসেছি, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করব। আসলে কি হয়, খাওয়া দাওয়া করে আমার না বিছানায় শুতে খুব ইচ্ছা করে, মানে আমি এক মিনিটও বসে থাকতে পারি না খাওয়া দাওয়ার পর। আর মা আজকে অনেক জামা কাপড় ধুয়েছে, যেহেতু কিছুদিন বাড়িতে লোকজন ছিল তখন সব বিছানা চাদর, সব ঘরের জামা কাপড় সব কিছুই ধুয়েছে, ওই জন্য আর কি বিছানা চাদরটা শুকিয়ে গেছে, মা তুলে এনে রেখেছিল, সেটাই এখন আমি নাচিয়ে নিচ্ছি। আর ভাত খেলে এক মিনিটও বসতে পারি না, মানে শুতে ইচ্ছা করে ভীষণ পরিমাণে। আর এই যে দেখতে পাচ্ছ, আমার কাজ বাড়ানোর জন্য আরেকটা মানুষ আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। তো চলো এখন যাবো হচ্ছে ভাত খেতে। এই যে মা ভাত বেড়ে বসে আছে, মা বাবা দুজনাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা দুজনে এখনও খাইনি। আসলে ওই যে ওর লাগবে এখন মোবাইল, মোবাইল না হলে এক মানে কি বলবো এক দানাও পেটে পড়ে না, এমন অবস্থা। তারপর খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়েছিলাম, অনেক কষ্টে ঘুমিয়েছে, একদমই ঘুমাতে চাইছিল না। আমি মা আর পুচকি তিনজনাই ঘুমিয়েছিলাম। মা উঠে গেছিলো, আমি আবার একটু ঘুমিয়েছিলাম। এই যে এইমাত্র উঠলাম, সন্ধ্যার আগে আগে বলতে পারো, বিকালবেলা। তো যাই হোক, উঠে আমি একটু বসে গল্প করলাম সবার সঙ্গে। তারপরে মা গেছে চা করতে, মা চা করতে গেছে, এদিকে পুচকিও বাড়িতে গেছে ভাত খেতে। আর খাওয়া দাওয়া করে ওনারা যাবে এক জায়গায় প্রসাদ খেতে। আর এদিকে মা চা করতে গেছিলো, চা করে নিয়ে চলে এসেছে। ভাই বাড়িতে নেই, ওই জন্য আজকে তিনজনাই খাচ্ছে, ভাই গেছে বাজারে। আর এই যে দেখো চলে এসেছে, এখন যাবে সবার সঙ্গে ঠাম্মিদের সঙ্গে প্রসাদ খেতে।
বলো পিসিমণি,
ওই জন্য একদম জামা কাপড় পরে একদম রেডি হয়ে এসেছে।
ছিঁড়ে দাও।
আর এই যে মা ওকে একটা চিপস দিল, এখন সেটাই খাবে। আসলে যে বাড়িতে পুজোর প্রসাদ খেতে যাবে, পুজো হতে এখনও অনেকটা দেরি, কেবল যজ্ঞ হচ্ছে বললো, এইমাত্র শুনলাম যে যজ্ঞ হচ্ছে, ওই জন্য। আর এদিকে কাকিমা এসে বসে আছে, পূজার প্রসাদ খেতে যাবে। আর মা ওই যে চিপসটা দিয়েছে, ওই চিপসটা এখন সকলকে এক একটা করে দিচ্ছে। কাকিমাকে একটা দিল, মাকে একটা দিল, আর এই যে এখন আমাকে একটা খাইয়ে দেবে। তো দেখতেই পেলে যে কিভাবে খাইয়ে দিল, আর মুখের মানে হাসিটা কেমন, মানে কি মিষ্টি হাসি। যাই হোক, কি বলবো, এখন আমাদের ভালো থাকার একমাত্র কারণ হচ্ছে ওই মেয়েটাই। কারণ যতক্ষণ আমাদের বাড়িতে থাকে ততক্ষণ মনে হয় যেন বাড়িটা একদম পুরো ঝমঝম করে। আর যখনই আর কি বাড়ির থেকে আবার ওদের বাড়িতে যাই, কেমন যেন আমার মনটা ভীষণই খারাপ হয়ে যায়। কারণ একমাত্র ভালো থাকার কারণ এখন আমার ওই, কারণ ওর সঙ্গে আমি যতটা সময় ভালো থাকি ততটা সময় মানে মানে সব কিছুই ভুলে থাকি। তো আর যে মানুষটার জন্য ভালো থাকবো সেই মানুষটা মানে কি বলবো, দিনে যদি আমি 10 বার ফোন করি, দিনে 10 বারই তার সঙ্গে আমার কিছু না কিছু বিষয় নিয়ে তার সঙ্গে আমার গণ্ডগোল ঝগড়া বেঁধেই যায় কোনো না কোনো বিষয় নিয়ে। ওই জন্য এখন আর ফোনেও তেমন একটা আমি ফোন টোন করি না, মানে যখন ফোন করে তখনই কথা হয়, নিজের থেকে কখনোই ফোন করি না। কি জানি কখন ব্যস্ত থাকে কি না থাকবে কি না থাকবে, ওই জন্য এখন আর করি না। ফোন করলে ওই যেই তো ধরে রাখতে হয়, আর কিছু বললেই তারপর দুজনের মধ্যে একটা ঝগড়া অশান্তি ঝামেলা বেঁধেই যায়। তো যাই হোক, ওইদিকে দেখো আমি ওইদিকে প্রসাদ খাচ্ছি, প্রসাদ নিয়ে চলে এসেছে মা। আর ও গেছিলো বাড়িতে, বাড়ির থেকে দেখো এখন আবার চলে এসেছে। তো প্রসাদ টোসাদ খেয়ে আমি আবার লুডো খেলতে বসেছি, আমি আর মা। মা বললো 2-3 দান লুডো খেলি তারপরে রুটি করতে যাব। আর আমি ওইদিকে ছিন্নি প্রসাদ খেয়েছি একটুখানি, কারণ আমার দুধ আটা ময়দার জিনিস সব কিছুই খাওয়া বারণ, ওই জন্য আর কি আমি ওসব কিছুই খাই না। আটা ময়দা আর দুধ কোনো জিনিসই আমি খাই না। আর এদিকে দেখো ও এখন গামছা দিয়ে নতুন বউ সাজবে, বলছে আমাকে একটু নতুন বউ সাজিয়ে দাও। কি মিষ্টি লাগছে দেখো। তো যাই হোক, ও গেছে বাড়িতে, আমাদেরও লুডো খেলা শেষ হয়ে গেছে। মা রুটি বানিয়ে নিয়ে এসেছে, আমাকে কিছু ভাত মাখিয়ে দিল, তো আমি এখন সেই ভাতটাই খাচ্ছি। আর জানো তো, যতক্ষণ আয়েশা থাকে ততক্ষণ ওর সঙ্গে আমার সময়টা কীভাবে যেন কেটে যায়, আর যখনই ও চলে যায় না তখনই ওই ফোনের মধ্যে মুখ গুজে আমার শুয়ে থাকতে হয়। আসলে আমি তো এই সময়টা মানে সব সময় ধরো ঘরেই থাকি, মা মায়ের কাজে থাকে, ভাই ভাইয়ের কাজে থাকে, বাবা বাবার কাজে থাকে, মানে সকলে সকলের কাজে থাকে। আর আমি ওই যে ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখি, আমার তো আর এছাড়া কোনো কাজ আপাতত নেই। ওই জন্য যতক্ষণ ও থাকে ততক্ষণ আমি ভীষণ ভালো থাকি, ততক্ষণ আমি মনেই হয় না যে আমি একটু মোবাইল দেখি। তো দুজনের সময়টা খুব ভালোই কেটে যায়। যখনই ও চলে যায় তখনই শুয়ে ওই যে মোবাইলের মধ্যে মুখ গুজে আমার বসে থাকতে হয়, আর একটুও ভালো লাগে না। আমার ভালো থাকার একমাত্র কারণ এখন ওই। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে ওষুধ খেতে হবে। একটা ওষুধ খেয়েছি, প্রথমে যে ওষুধটা খেয়েছি সেটা খেতে আমার কোনো রকমই লাগে না। আর এই যে এখন যে ওষুধটা আমি বের করছি এটা দেখলেই মানে আমার মুখ দেখলে বুঝতে পারবে আমার কতটা বিরক্তি লাগে। মানে ওষুধটা কেন জানি না আমার গলা দিয়ে যায় না, এত কষ্ট হয়। মানে ওষুধটা যখন আমি মানে গিলি তখন আমার এত কষ্ট হয়। আর বিছানার অবস্থা দেখো এত খারাপ, সেটাই এখন গোছাবো। আর মা আজকে অনেক জামা কাপড় ধুয়েছিল, তো একটা বিছানা চাদর আর হচ্ছে আমার একটা ওড়না, ওটা আমার চেয়ারের উপরই রেখে গেছিলো, সেটা এখন ভাঁজ করে রাখবো। তো ভাবলাম চেয়ারের ওপর আছে ভালো দেখা যাচ্ছে না, ওই জন্য ভাবলাম যে ভাঁজ করে রাখি। আর এদিকে বিছানা ঝেড়ে নিয়েছি, বিছানা ঝাড়া আমার কমপ্লিট। সারাদিন আমার এই কাজ, এছাড়া আমার আর কোনো কাজই নেই। আগে তো বিছানাটাও গোছাতাম না, এখন তো তবুও নিজের কাজ এক একটা করে একটুখানি যতটুকু পারি চেষ্টা করি করার জন্য। আর এদিকে ভাই দেখো মশারি টানানোর জন্য এসেছে, কোনো দিন ভাই টানায়, কোনো দিন মা টানায়। আমি এখনও এবারই আসার পরে নিজের মশারি নিজে টানিয়ে এখনও পর্যন্ত শুইনি, তো মাই টানিয়ে দেয় নয়তো ভাই টানিয়ে দেয়। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া করে মনটা ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো কালকে ফিরে এসেছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর আশা করি এর পরের ভিডিওগুলো অনেক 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 ভালো হবে। তো চলো ভিডিওটা, টাটা।